বন্ধুরা, আমি আপনাদের বলেছিলাম একটি পারিবারিক গেট টুগেদারের ভিডিও নিয়ে আসব। অনেক কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে, পুরো ভিডিওটি জুড়ে সঙ্গে থাকুন। চলুন ফর্মালি ভিডিওটি শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। আজ আমি আপনাদের দেখাবো নিউ ইয়র্কের স্কোহারিতে আমাদের এক আপার বাসা, যেটা সামার ভ্যাকেশন হাউস বলে খ্যাত। সেই বাসায় আমরা আজ একটা পিকনিক করব। Picnic means get together, but live খাসি রান্না করা হবে, জিলেবি ভাজা হবে, পুরি ভাজা হবে, ডাল পুরি। তো সব মিলে এটা পিকনিক মতোই হবে। সেটাই আজ আমি আপনাদের এক্সপ্লোর করে দেখাবো, সঙ্গে থাকুন। আর এই বাড়িটি হচ্ছে একটি পাহাড়ি এলাকায়, এখানে এই পুরো এলাকাটাই অনেক সুন্দর সুন্দর পাহাড় সবুজে ঘেরা এবং বাড়িগুলো অনেকটা জায়গা নিয়ে চমৎকার। চলুন দেখাই, সঙ্গে থাকুন। আর এটা হলো মেইন বাড়ির ফ্রন্ট সাইড। এখানে সুন্দর একটা ব্যালকনি রয়েছে। এই ব্যালকনি থেকে আপনি একেবারে এই যে রাইট সাইডের অনেক সুন্দর এই ভিউটা দেখতে পাবেন, অসাধারণ একটা ভিউ। বন্ধুরা, আমি যে খাসির মাংস রান্না করার কথা ভিডিওর ইন্ট্রোডাকশনে বললাম, সেই খাসির মাংসটাই আমি এখন ম্যারিনেট করার জন্য মিক্সড করছি। এটা কিছুটা সময় ম্যারিনেট করে রাখা হবে, তারপরে আমরা লাকড়ির চুলায় রান্না করব দেশি স্টাইলে।
সুশিকে কি সুন্দর দেখাচ্ছে, চুল কেটে আসছে সে।
এই যে আমার শাইন ভাবি
কিন্তু ওই যে ফেটে ফেটে
পুরি ভাজছে, সাথে পপি ভাবি হেল্প করছে।
আমাদের এক কাজিন পুরি তৈরি করে দিয়েছে বাংলাদেশ থেকে।
ও, বাংলাদেশ থেকে আনা। এখন যিনি পুরি ভাজছেন ইনি আমার বড় আপু। বড় আপুর পাশেই দাঁড়িয়ে আছে আমার ছেলে, আমার ওয়াইফ, আমার নিস। ওরা পুরি ভাজা দেখছে। বন্ধুরা, এটা হচ্ছে বাড়ির ব্যাক সাইড। আপনারা দেখুন বিশাল এরিয়া নিয়ে যে জায়গাটা, পুরাটাই এই বাড়ির এলাকা এবং পাশেই রয়েছে একটি সুন্দর ভিউ। আমি আগেই বলেছিলাম এই বাড়িগুলো অনেক জায়গা নিয়ে হয় এবং এটা দেখলেন এই যে ব্যাক সাইড। এবং এখানে বাড়ির মালিক আমার শাতিল দুলা ভাই, উনি মহিলাদের হেল্প করছেন চুলা জ্বালাতে। আর এপাশে আরও দুটো ছোট্ট ঘর রয়েছে যেগুলোকে শেড বলা হয়, এর মধ্যেও অনেক জিনিসপত্র রাখা হয়। এবং ব্যাক ইয়ার্ডে দেখুন সবাই বসে আড্ডা দিচ্ছে, গল্প করছে। এবং এপাশে মেয়েরা মাদুর বিছিয়ে আছে, এক পাশে ছেলেরা গল্প করছে আর এক পাশে মেয়েরা। আমার বড় আপু কি যেন খাচ্ছে, সবাই গল্পে মাতোয়ারা।
এদিকে এই যে এখানে চুলায় এখন খাসির মাংসটা রান্না হচ্ছে। দেখুন এই যে লাকড়ি দিয়ে দেশি স্টাইলে লোহার চুলা, যদিও গ্রামের মতো মাটির চুলা এখানে তৈরি করা হয়নি, যেহেতু আমরা একটা পিকনিক মতো করছি। আর আমার দুলাভাই উনি এই যে মাংসটা নাড়ছেন, পাশে ইলাহি ভাই এবং আমাদের জাবেদ ভাই ওনারা হেল্প করছে। ভিউয়ার্স, এতক্ষণ বাড়ির ব্যাকয়ার্ডে দেখালাম, এখন বাড়ির ভিতরে ঢুকালাম আপনাদের ঘরের মধ্যে। এটা আমার কানিজাপার বাড়ি এবং এখানে কানিজাপার ছেলের কয়েকটি গিটার রয়েছে, ও গিটার প্লে করতে খুব ভালোবাসে। এটা হচ্ছে আমার কানিজাপা, এই যে ভিতরে পোলাও রান্না করছে।
মানে।
তো আবার বাইরে চলে আসলাম। আপনারা দেখুন এখানে মহিলারা লুডো খেলছে, সবাই আড্ডা দিচ্ছে। দেখুন মাদুর বিছিয়ে লুডো খেলছে। আমরা গ্রামে আগে অনেক লুডো খেলতাম দেশে থাকতে, তো এখানে আজ সবাই যেহেতু একসাথে হয়েছে সবাই একটু মজা করছে। এবং এই যে আত্মীয় স্বজনেরা প্রবাসে একসাথে হয়ে আড্ডা দেওয়া, এটা মজাই আলাদা। এটি হচ্ছেন আমার সাথে দুলাভাই, যার বাড়ি এটা। পিছনে দেখুন অসাধারণ ভিউ, অসাধারণ একটা ভিউ। এখানে ফটো সেশন চলছে।
এই যে এটা ছিল।
কানিজাপা আরও একটি লুডোর কোর্ট নিয়ে আসলেন। খেলা জমছে, কফি খাওয়া হচ্ছে, সবাই অনেক মজা করছে। এখন প্রায় গরমের শেষ। আমি আবারও নিয়ে আসলাম এই খাসির মাংস যেখানে রান্না হচ্ছে আমার লিপি আপা, ইনি আমার এলাকার বড় আপা এবং দুলাভাই, ওনারা আবার এই মাংসটা নাড়ানাড়ি করছেন। রান্না চলছে, আড্ডা চলছে এবং সবাই মজা করছে, অনেক মজা করছে। এখন আমি এই বাড়ির বারান্দা থেকে একটু ভিডিও নিচ্ছি। নিচে দেখুন কি চমৎকার দেখা যাচ্ছে। আর এখন সবাই মোটামুটি রান্না শেষের দিকে, আমরা একটু পরেই খাওয়া দাওয়া করব। তবে এখানে খেলাধুলো লুডো নয় শুধু, আপনারা দেখুন এই যে আমেরিকাতে যেটাকে ফুটবল বলা হয় সেটাও এখানে খেলা হচ্ছে। আমরা একটু পরেই খাওয়া দাওয়া করব। এখানে দেখুন এই যে বারান্দায় যে সিঁড়ি, সিঁড়ির পাশে কানিজাপু অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ লাগিয়েছে ব্যাকয়ার্ডে। পাশেই দেখুন একটি খরগোশ, এই যে যেটাতে করে ওয়াটার দেওয়া হয় তার পাশে। আর আমি বলেছিলাম যে অনেকটা জায়গা নিয়ে দেখুন বিশাল বড় এরিয়া নিয়ে এই বাড়িটা। সূর্য অস্তমিত প্রায়, দেখুন কি চমৎকার ভিউ। গোধূলি লগ্ন, বাড়ির পিছনে অসাধারণ ভিউ। আমরা ঘরের ভিতরে ঢুকে পড়লাম, সবাই খাওয়ার অপেক্ষায়। এখন খাওয়া দাওয়া হবে। আমার শাহিন ভাবি উনি খাবার রেডি করছেন, সবাই খাওয়ার জন্য অপেক্ষা করছেন।
এবং এপাশে এই যে খাসির মাংস যেটা আমরা রান্না করলাম সেটা এখন পরিবেশন করা হবে। আমার দুলাভাই এবং ইলাহি ভাই ওনারা এই খাসির মাংসটা পরিবেশন করছেন। সবাই খাবার বসে গেছে। আপনারা দেখুন ঘরের ভিতরে, এটা হচ্ছে আমার কানিজাফার ঘরের ভিতরে যেখানে কিচেন রয়েছে সেই কিচেন সাইড এবং ডাইনিং রুম সাইড। আপনারা দেখছেন সবাই খাবার নিচ্ছে, বিভিন্ন রকমের খাবার রয়েছে। আমি একটু জুম করে আপনাদের দেখাই। দেখুন এখানে বহু আইটেম রয়েছে। সামনে মিষ্টির আইটেমগুলো অর্থাৎ ডেজার্ট, এবং পিছনে রয়েছে মেইন খাবার। এখানে যার যার মতো সেই সেই তুলে নিয়ে খাই আমরা। এখানে কেউ স্পেশালভাবে পরিবেশন করে দেওয়া হয় না, সবগুলো খাবার সাজানো থাকে এবং যার যেটা ইচ্ছা সে সেটা। খাওয়া দাওয়া শেষে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেখানে গান পরিবেশন করেন আমার দুলাভাই। আপনারা দেখছেন উনি গান করছেন, বাট মিউজিকটা মিউট রাখছি আমি। ভিউয়ার্স, এটাই ছিল নিউ ইয়র্কের স্কোহারি থেকে আমাদের একটি ফ্যামিলি গেট টুগেদারের ভিডিও। আশা করি আপনারা এনজয় করেছেন। এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।